নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মনোহরদী বেলাবরের সাবেক সংসদ সদস্য সরদার সাখাওয়াত হোসেন বকুল বলেছেন, ষড়যন্ত্র অনেক হয়েছে, আরও হবে। আমাদের সজাগ থাকতে হবে, কোনো প্রকার ফাঁদে পা দেওয়া যাবে না। আমাদের সামনে অনেক কঠিন সময়। বিএনপি যাতে ক্ষমতায় যেতে না পারে সেজন্য একটা বিশাল দুর্ভেদ্য দেয়াল তৈরি হয়েছে আমাদের সামনে। জনগণকে সাথে নিয়ে সেই দেয়াল আমাদের ভাঙতে হবে। প্রয়োজন হলে আরও একটি মুক্তিযুদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে যদি জনগণ বিএনপিকে ক্ষমতায় নেয়, তবে বিএনপি একটি গণতান্ত্রিক সরকার কায়েম করবে। সকল সম্মাননা রাজনৈতিক দলকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ সরকার গঠন করা হবে। বর্তমান সরকারকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, তালবাহানা করবেন না, দ্রুত সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে আপনাদের। জনগণের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। নরসিংদীর মনোহরদী উপজেলার হাতিরদিয়া বাসস্ট্যান্ডে একদুয়ারিয়া ইউনিয়ন বিএনপির কার্যালয় উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। একদুয়ারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোস্তফা হোসেন সিকদারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দুলন, একদুয়ারিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল আলম হাতেম সহ উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের সামনে কিন্তু অনেক কঠিন সময়, একটা বিশাল দুর্ভেদ্য দেয়াল তৈরি হচ্ছে যাতে আমরা ক্ষমতায় না যেতে পারি। সেই দেওয়াল আমাদের ভাঙতে হবে, সেই দেওয়াল আমাদেরকে টপকাইতে হবে। আর তার জন্য আমাদের প্রয়োজন জনগণের ভালোবাসা, জনগণের মন জয় করতে হবে আমাদেরকে আগামী দিনের জন্য। কোন ক্রমে আমাদের যেন কোনো বদনামি না হয়, কেউ যেন আমাদের কপালে কলঙ্কের কোনো কালি লেপন না করতে পারে, সেইভাবে আপনাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, ষড়যন্ত্র অনেক হচ্ছে, আরো হবে। এমন তো হতে পারে যে আমাদেরকে রাস্তায় নামতে হবে। আপনারা প্রস্তুত আছেন? আরেকটা মুক্তিযুদ্ধ যদি করতে হয় আমরা করব। আমরা শুধু এই তত্ত্বাবধায়ক বর্তমান সরকারকে বলবো, তাল বাহানা করবেন না, অতি শীঘ্র সংস্কার শেষ করে নির্বাচনের রোডম্যাপ জারি করতে হবে আপনাদেরকে। জনগণের হাতে বাংলার ক্ষমতা তুলে দিতে হবে। আগামী নির্বাচন যদি জনগণ আমাদেরকে ক্ষমতা দেয়, আমরা ইনশাল্লাহ নির্বাচিত হয়ে গণতান্ত্রিক সরকার কায়েম করব এবং আমরা সকল সমবায় রাজনৈতিক দলকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ সরকারের গঠন করব। আমাদের নেতা জনাব তারেক রহমান জাতীয় সরকার গঠনের সেই প্রতিশ্রুতি দিয়েছেন 31 দফা সংস্কারের ভিতরে, যেটা নিয়ে আমাদের ব্যাপক জনগণের কাছে আমরা যাচ্ছি। আর ভুলভ্রান্তি আপনারা করবেন না, যাতে করে কেউ বলারও সুযোগ না পায়, সেটা আপনারা করবেন না। আমরা শান্তিপূর্ণভাবে আগামী নির্বাচন পর্যন্ত এগিয়ে যাব, কারণ যাতে আমাদের আসল শত্রু পক্ষ যারা এখনো ফাঁদ পাততেছে আমাদেরকে, যাতে আমরা ক্ষমতায় না যায়, তারা যেন কোন রকম সুযোগ না নিতে পারে, সেইভাবে আপনারা সামনের দিকে এগিয়ে যান। আমি এলাকায় সবসময় আছি, ইনশাল্লাহ থাকবো।